আসসালামু আলাইকুম। রান্না করা খুবই সহজ, কিন্তু খেতে দারুণ টেস্টি একটা শাক হচ্ছে লাল শাক। এই লাল শাক আমি খুবই সিম্পলভাবে রান্না করি, কিন্তু খেতে খুব মজা হয়। তো আজকে এই রেসিপিটাই আমি শেয়ার করব। প্রথমে আমি শাকগুলো সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন কুচি কুচি করে কেটে নিচ্ছি। এই শাকটা যত কুচি করে কাটা যাবে খুব ভালো লাগবে খেতে এবং দ্রুত সিদ্ধ হবে আর রঙটাও সুন্দর থাকবে। বেশি সময় ধরে রান্না করলে রঙটা নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। প্রথমে আমি চাকু দিয়ে সুন্দর করে শাকগুলো কেটে নিচ্ছিলাম। এরপরে চাকু দিয়ে প্রেস করে দিচ্ছিলাম যাতে বড় কোনো অংশ থেকে থাকলে সেটাও কেটে যাবে। আমি এখানে 2 মুঠো শাক নিয়েছি, যা ওজনের পরিমাণে হয়েছে হাফ কেজি। একটা জিনিস খেয়াল রাখতে হবে, সিজনের সময় আমরা যে লাল শাকটা খাই, যেমন শীতকালে, তখন কিন্তু এর কালার একরকম থাকে, খুবই সুন্দর একটা রক্তের মতো কালার হয়। আর এই সিজনের কালারটা কিন্তু ওইরকম হবে না। স্বাভাবিকভাবেই এটা কেমন যেন একটা হলদে টাইপের কালার হয়, সবার ক্ষেত্রেই এমনটা হয়। তো আমি একটা কড়াই গরম করে 1 কাপের 3 ভাগের 1 ভাগ সয়াবিন তেল দিয়েছি। তারপর এর মধ্যে দিয়েছি 2 টেবিল চামচ রসুন কুচি। তো এখন এই দুইটা উপাদান বাদামি কালার হওয়া পর্যন্ত আমি ভেজে নিব। ভাজি হয়ে গেলে এর মধ্যে কুচি করে রাখা লাল শাকগুলো দিয়ে দিব। এই রান্নাটা করা খুবই সহজ। প্রথমে আমি দুইটা উপকরণ দিয়েছি, এরপরে এই লাল শাকটা দিলাম। তো প্রথমেই আমি লবণ দিব না, লবণ দিয়ে দিলে শাক থেকে পানি ছেড়ে দিবে আর শাকটা রান্না হতে অনেক বেশি সময় লাগবে আর খেতেও ভালো লাগবে না। এই পর্যায়ে 5টি কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। লাল শাকে সাধারণত কাঁচামরিচটাই ব্যবহার করা হয়, তাহলে স্বাদ এবং ঘ্রাণ অটুট থাকে। তো এখন আমি 3 মিনিট মিডিয়াম টু হাই আঁচে শাকগুলো ভেজে নিয়েছি, তারপরে লবণ দিলাম। তো পানিটা মোটামুটি শুকিয়ে গেছে। লবণ দেওয়ার পরে যতটুকু পানি ছেড়ে দিবে তাতেই কিন্তু শাকটা ভাজি হয়ে যাবে। পুরো শাক রান্নায় একবারও ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া যাবে না। লাল শাক ঢাকনা দিয়ে ঢেকে রান্না করা হয় না, তাহলে এর স্বাদ এবং রং দুইটাই পরিবর্তন হয়ে যায়। আমি এখন আরও 5 থেকে 7 মিনিট মিডিয়াম টু হাই আঁচে এই শাকটা ভেজে নিব, তাহলেই রান্না হয়ে যাবে। রান্নার পুরো সময় জুড়ে চুলার আঁচ একেবারে কমিয়ে দেওয়া যাবে না, মিডিয়াম টু হাই আঁচে রান্নাটা করতে হবে, তাহলেই লাল শাক ভাজিটা একেবারে পারফেক্ট হবে। সিম্পল এই শাক ভাজিটা করতে তিনটা জিনিস মাথায় রাখতে হবে। প্রথম দিকেই লবণ দিয়ে দেওয়া যাবে না, তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়, ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া যাবে না, তাহলেই আপনার লাল শাক ভাজিটা একেবারে পারফেক্ট হবে।
এই যে দেখতে পাচ্ছেন আমার রান্না হয়ে গেছে। যদি এটা শীতকালীন লাল শাক হতো তাহলে এর রং অনেক বেশি টাটকা থাকতো এবং ছড়িয়ে যেত, কিন্তু সিজন ছাড়া যেই লাল শাকটা আমরা ভাজি করব সেটার কালার কিন্তু এরকমই আসবে। তো এইভাবে সিম্পল করে মজা করে আপনারা লাল শাক ভাজি করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।